নমস্কার বন্ধুরা, PhysioLearn পরিবারে তোমাকে স্বাগত জানাই। সাবজেক্ট ফার্মাকোলজির চ্যাপ্টার 1 রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের বাকি থাকা প্যারেন্টারাল রুটস এবং লোকাল রুটসের সম্পর্কে আজ আমি ডিসকাশন করব। এর আগে সমস্ত এন্টারাল রুটস নিয়ে আমি ডিসকাশন করেছি। ফার্স্ট লেকচার যদি তোমরা দেখে না থাকো বা মিস করে থাকো, এক্ষুনি গিয়ে দেখে নাও, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। injection রুটকে 8 ভাগে ভাগ করা হয়। First, intradermal route. এই রুটের সাইট অফ অ্যাকশন হলো স্কিনের ডার্মাল লেয়ার। এই ডার্মাল লেয়ারের মধ্যে ইনজেকশনের সাহায্যে drug দেওয়া হয়, যার কিছু অ্যাডভান্টেজেস এবং ডিসঅ্যাডভান্টেজেস আছে। অ্যাডভান্টেজগুলো হলো এই রুটের অ্যাবজর্পশন খুবই স্লো, যা অ্যালার্জি টেস্টিং করার জন্য খুব হেল্পফুল। এছাড়া এই রুটের মধ্যে বিভিন্ন ধরনের ভ্যাকসিনেশন দেওয়া হয়। এবং ডিসঅ্যাডভান্টেজগুলো হলো এই রুটের মধ্যে একই সময়ে বেশি drug দেওয়া যায় না, স্মল অ্যামাউন্ট drug অ্যাডমিনিস্ট্রেটেড করতে হয়। এছাড়া এই রুটটা খুব পেনফুল এবং নিজের থেকে অ্যাডমিনিস্ট্রেশন করা যায় না, এবং এই রুটের মাধ্যমে injection দেওয়ার ফলে অনেক সময় স্কিন ব্যারিয়ার ব্রেক করতে পারে। ইন্ট্রাডার্মালের কিছু এক্সাম্পল হলো যেমন VCG vaccine, sensitive testing etcetera. Next, subcutaneous route. যেই রুটের মাধ্যমে স্কিনের সাবকিউটেনিয়াস লেয়ারের মধ্যে injection দেওয়া হয় সেই রুটটাকে সাবকিউটেনিয়াস রুট বলা হয়। অ্যাডভান্টেজগুলো হলো এই রুটটা খুব স্মুথ এবং এতে স্লোয়ার অ্যাবজর্পশন হয় ইন্টারভেনাস এবং ইন্ট্রামাস্কুলারের রুটের থেকে। এছাড়া এই রুটের মাধ্যমে নন এরিটেন্ট ড্রাগগুলো ইনজেক্ট করা হয়। ডিসঅ্যাডভান্টেজগুলো হলো একটা টাইমে এই রুটের মধ্যে খুব small amount of drug inject করা যায় এবং এই রুটের মাধ্যমে এরিটেন্ট ড্রাগগুলো ইনজেক্ট করা যায় না। এই রুটের এক্সাম্পলগুলো হলো সমস্ত ধরনের vaccines, local anaesthetic, insulin etcetera. Next route হলো ইন্ট্রামাস্কিউলার রুট। মাস্কিউলার টিস্যুর মধ্যে দিয়ে drug যখন ইনজেক্ট করা হয় ইনজেকশনের সাহায্যে, সেই রুটটাকে বলা হয় ইন্ট্রামাস্কিউলার রুট। এই রুটের সাইট অফ অ্যাকশন হলো অ্যাডাল্টদের ক্ষেত্রে ডেল্টয়েড মাসল এবং চিলড্রেন্সদের ক্ষেত্রে বেশিরভাগ গ্লুটিয়াল মাসলে injection দেওয়া হয়। গ্লুটিয়াল মাসলটা লেফট এবং রাইট বাটকে দেখতে পাওয়া যায়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো ফার্স্ট পাস মেটাবলিজম বাইপাস করা এবং ডাইরেক্ট সিস্টেমিক সার্কুলেশনে গিয়ে মেশা। এছাড়া এই রুটের অ্যাবজর্পশন মোর প্রেডিক্টেবল হয় ওরাল রুট এবং সাবকিউটেনিয়াস রুটের থেকে।
ইন্ট্রামাস্কুলার রুটের ডিসঅ্যাডভান্টেজগুলো হলো need a aseptic condition. Aseptic condition মানে হলো কন্টামিনেশন ফ্রি জায়গা, যেমন micro organism, bacteria, virus etcetera free. এই রুটের মাধ্যমে লার্জ ভলিউম drug অ্যাডমিনিস্ট্রেটেড করা যায় না। এছাড়া মাসলে injection দেওয়ার ফলে মাসল পেন হতে পারে এবং পেশেন্টরা অ্যাংজাইটি ফিল করে। এই রুটের কিছু এক্সাম্পল হলো যেমন antiemetic, antibiotic etcetera. Next হলো ইন্ট্রাভেনাস রুট। এই রুটের থেকে সবথেকে বেশি কোশ্চেন আসে পরীক্ষাতে, তাই এই রুটটা আমরা একটু ভালোভাবে জেনে নেব। এই রুটের সাইট অফ অ্যাকশন হলো lumen of vein, mainly antecubital vein. injection এর সাহায্যে এই রুটের মধ্যে drug ডাইরেক্ট ভেনের মধ্যে দেওয়া হয়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো drug অ্যাক্টিভ ফর্মে সার্কুলেশনের মধ্যে এন্টার করবে। এই রুটের 100% বায়োঅ্যাভেলেবিলিটি হয়। এই বায়োঅ্যাভেলেবিলিটি কাকে বলে এর আগের ভিডিওটাতে আমি ডিটেলসে বুঝিয়েছি। সেই ভিডিওটা তোমরা যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এক্ষুনি দেখে নাও। যে সমস্ত পেশেন্টরা আনকনসিয়াস অবস্থায় থাকে বা আনকোঅপারেটিভ হয় তাদেরকে এই রুটের মাধ্যমে drug দেওয়া হয়। এছাড়া একটা ইম্পর্টেন্ট অ্যাডভান্টেজ হলো অনেক বেশি পরিমাণের drug এই রুটের মাধ্যমে পেশেন্টদেরকে দেওয়া যেতে পারে। ইন্টারভেনাস রুটটা বেশিরভাগ এমার্জেন্সির সময় ইউজ করা হয়। এরপর চলে যাব ডিসঅ্যাডভান্টেজগুলোতে। এই রুটটা খুবই রিস্কি, কারণ এই রুটের মধ্যে দিয়ে একবার drug দিয়ে দিলে সেটা কিন্তু আর রিকল করা যায় না বা ফিরিয়ে আনা যায় না। এছাড়া এটা একটা পেনফুল প্রসিডিওর, সবাই কম বেশি injection নিতে ভয় পায়। এই রুটের মাধ্যমে কোনো রকম সাসপেনশন জাতীয় drug বা অয়েলি জাতীয় drug অ্যাডমিনিস্ট্রেশন করা যায় না। এই রুটের কিছু এক্সাম্পলগুলো হলো যেমন আমাদের নর্মাল স্যালাইন দিয়ে থাকি, গ্লুকোজ দিয়ে থাকি, অ্যান্টিবায়োটিক্স দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের বারবিচুরেট অ্যানেস্থেটিক, হেপারিক এটসেট্রা আমরা এই ইন্টারভেনাস রুটের মাধ্যমে দিয়ে থাকি। নেক্সট রুট হলো ইন্ট্রা আর্টেরিয়াল রুট। এই রুটের সাইট অফ অ্যাকশন হলো লিউমেন অফ ডিজায়ার আর্টারি। injection এর সাহায্যে এই রুটের মধ্যে drug ডাইরেক্ট আর্টারির মধ্যে দেওয়া হয়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো বেশি কনসেন্ট্রেশনযুক্ত drug ডেলিভারি করা হয় এই রুটের মাধ্যমে। অ্যান্টি ক্যান্সার ড্রাগগুলো এই রুটের মাধ্যমেই অ্যাডমিনিস্ট্রেশন করা হয়। ডিসঅ্যাডভান্টেজগুলো হলো একজন ভালো এক্সপার্টিস দরকার হয় এই রুটটাতে injection দেওয়ার জন্য এবং অ্যাসেপটিক কন্ডিশনারও দরকার হয়। এই রুটের এক্সাম্পলগুলো হলো থায়োপেন্টাল, প্রোপোফল এটসেট্রা।
Next, intraperitoneal route. এই রুটের সাইট অফ অ্যাকশন হলো peritoneal space or peritoneal cavity, মানে আমাদের পেটের মধ্যে যে সমস্ত injection দেওয়া হয় সেইগুলো। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো যেমন র্যাপিড অ্যাবজর্পশন হবে, পেটের মধ্যে লার্জ সারফেস থাকার কারণে এটা কিন্তু হবে। ডিসঅ্যাডভান্টেজগুলো হলো এটা খুব পেনফুল প্রসিডিওর, রিস্কি প্রসিডিওর এবং পেরিটোনিয়াল ক্যাভিটিতে বারবার injection নেওয়ার ফলে ইনফেকশনও হতে পারে। এই রুটের এক্সাম্পলগুলো হলো insulin, melphalan etcetera. Next, intramedullary route. এই রুটের সাইট অফ অ্যাকশন হলো বোন ম্যারো। অ্যাডাল্টদেরকে স্টারনামের মধ্যে এবং চিলড্রেন্সের টিবিয়া অথবা ফিমারের মধ্যে injection দেওয়া হয়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো এর অনসেট অ্যাকশন খুবই ফাস্ট হয়। এই রুটের ডিসঅ্যাডভান্টেজগুলো হলো এটা খুবই রিস্কি এবং পেইনফুল প্রসিডিওর, একজন ভালো এক্সপার্টিস দরকার পড়ে এবং স্ট্রিক্ট অ্যাসেপটিক কন্ডিশন দরকার পড়ে। এই রুটের এক্সাম্পলগুলো হলো vancomycin, tobramycin loaded calcium sulphate etcetera. injection এর last রুটটা হলো ইন্ট্রা আর্টিকুলার রুট। এই রুটের সাইট অফ অ্যাকশন হলো জয়েন্ট স্পেস। injection এর সাহায্যে drug ডাইরেক্ট জয়েন্টের মধ্যে দেওয়া হয়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো হায়ার কনসেন্ট্রেশন drug সমস্ত লোকালাইজড এরিয়াতে দেওয়া হয় এবং এই রুটের ডিসঅ্যাডভান্টেজগুলো হলো যেমন স্ট্রিক্ট অ্যাসেপটিক কন্ডিশনের দরকার পড়ে, জয়েন্ট স্পেসের মধ্যে বারবার injection দেওয়ার ফলে জয়েন্টের মধ্যে ড্যামেজ হতে পারে এবং এটা একটা পেনফুল প্রসিডিওর। এই রুটের এক্সাম্পলগুলো হলো হাইড্রোকর্টিসন, যা রুমেটয়েড আর্থারাইটিস ট্রিটমেন্টের জন্য ইউজ করা হয়। এই স্লাইডের মধ্যে দেখো আমি কিছু ইম্পর্টেন্ট প্যারেন্টেরাল রুটকে আমি দেখিয়েছি, যেগুলোর থেকে পরীক্ষার খাতায় সব থেকে বেশি কোশ্চেন আসে। এবং নিচের ছবিটা দেখো, যেখানে আমি বডির সমস্ত স্কিনের লেয়ারগুলোকে দেখিয়েছি। মাসেলের উপরের লেয়ারটাকে বলা হয় সাবকিউটেনিয়াস, সাবকিউটেনিয়াসের উপরের লেয়ারটাকে বলা হয় ডার্মিস এবং ডার্মিসের উপরের লেয়ারটাকে বলা হয় এপিডার্মিস, যেটা তোমাদের স্কিনের একদম ফার্স্টের লেয়ার। এরপর চলে যাব নেক্সট স্লাইডে, যেখানে আমি অ্যাঙ্গেল অফ ইনজেকশনগুলোকে বুঝিয়েছি। এখানে দেখো রুটস অনুযায়ী কি অ্যাঙ্গেলে injection দেওয়া হয় সেটা সম্পর্কে বলেছি। প্রথমে ইন্ট্রাডার্মালের ক্ষেত্রে 10 থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেলে injection দেওয়া হয়। এরপর ইন্ট্রাভেনাসের ক্ষেত্রে 25 ডিগ্রি অ্যাঙ্গেলে injection দেওয়া হয়। সাবকিউটেনিয়াসে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে injection দেওয়া হয় এবং ইন্ট্রামাস্কুলারের ক্ষেত্রে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে injection দেওয়া হয়।
তোমরা দেখে থাকবে করোনা ভ্যাকসিনের সময়ও কিন্তু ইনজেকশনগুলো 90 ডিগ্রিতে দেওয়া হয়েছিল। এর থেকে তোমরা বুঝতেই পারছো যে কোন রুটের মাধ্যমে drug ডেলিভারি করা হয়েছিল করোনার সময় আমাদের বডির মধ্যে। এরপর চলে যাব ইনহেলেশনে। এই রুটের সাইট অফ অ্যাকশন হলো নাক এবং মুখ, যার মধ্যে দিয়ে গ্যাসেস, ভোলাটাইল লিকুইড, অ্যারোসলস এবং ভেপার জাতীয় drug অ্যাডমিনিস্ট্রেটেড করা হয়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো ইনহেলেশন রুটের ড্রাগগুলো খুব দ্রুত এবং ইমিডিয়েট অ্যাবজর্পশন হয়, রেসপিরেটরি ট্র্যাকে ডাইরেক্ট এফেক্ট শো করে এবং এই রুটের সেলফ অ্যাডমিনিস্ট্রেশন করা পসিবল। এই রুটের ডিসঅ্যাডভান্টেজগুলো হলো ডোজ কতটা দিতে হবে তা রেগুলেট করা যায় না, রেসপিরেটরি ট্র্যাকে অনেক সময় লোকাল ইরিটেশন কিন্তু দেখা দিতে পারে। এই রুটের কিছু এক্সাম্পল হলো অ্যালবিউটেরল, যা ইনহেলেট মেডিকেশনে ইউজ করা হয়। এরপরের স্লাইডে দেখো আমি বলেছি ট্রান্সকিউটেনিয়াস রুটের সম্পর্কে। প্রথমে আয়ন্টোফোরোসিস, যেই মেথডের মাধ্যমে কোনো drug ডিপ স্কিনের মধ্যে পৌঁছানো হয় গ্যালভানিক কারেন্টের মাধ্যমে, তাকে আমরা আয়ন্টোফোরোসিস বলি। Example salicylate. Anode আয়ন্টোফোরেসিসের কাজ হলো সমস্ত পজিটিভ ড্রাগগুলোকে বডির মধ্যে ঢোকানো এবং ক্যাথোড আয়ন্টোফোরেসিসের কাজ হলো সমস্ত নেগেটিভ চার্জ ড্রাগগুলোকে বডির মধ্যে ঢোকানো। নেক্সট পয়েন্ট ইনাকশান, যেখানে drug স্কিনের উপরে ভালো করে রাবিং করা হয় যাতে সেই ড্রাগগুলো বা drug সলিউশনটা বডির ভিতরে সিস্টেমিক সার্কুলেশনে ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে। এক্সাম্পল নাইট্রোগ্লিসারিন অয়েনমেন্ট, যা যে কোনো অ্যানজাইনা পেশেন্টকে সাজেস্ট করা হয় বুকের উপর লাগিয়ে ভালো করে রাবিং করার জন্য। নেক্সট পয়েন্ট জেট injection. এই মেথডটাতে কোনো সিরিঞ্জ রিকোয়ার হয় না, যার ফলে এটা একটা পেনলেস প্রসিডিওর। এখানে একটা গান লাইক ইনস্ট্রুমেন্ট থাকে মাইক্রোফাইন অরিফিসের সাথে, যার মধ্যে দিয়ে drug ডাইরেক্ট স্কিনের মধ্যে হাই ভেলোসিটি জেটের মাধ্যমে পুশ করা হয়। এই ছবিটা দেখো, দেখলেই তুমি বুঝতে পারবে যে কিভাবে হাই ভেলোসিটি জেটের মাধ্যমে পুশ করে আমাদের স্ক্রিনের উপর দিয়ে এই ইনজেকশনটা দেওয়া হচ্ছে। নেক্সট হলো অ্যাডহেসিভ ইউনিট। এটা এক রকমের ট্রান্সডার্মাল drug ডেলিভারি সিস্টেম, যেটাকে আমরা শর্টে টিডিডিএস বলে থাকি। এই ড্রাগগুলো খুব স্লোলি ডেলিভার হয় এবং প্রলং সিস্টেমিক এফেক্ট শো করে। এক্সাম্পল স্কোপোলামাইন, যেটা মোশন সিকনেসের জন্য পেশেন্টদেরকে দেওয়া হয়।
টিডিডিএস এর চারটে লেয়ার দিয়ে তৈরি হয়। সবথেকে আপার মোস্ট লেয়ারটা হলো ব্যাকিং ফিল্ম, এরপর থাকে রিজার্ভার লেয়ার যেটার মধ্যে drug থাকে, এবং একটা মাইক্রোপোর মেমব্রেন থাকে যেটা ড্রাগের রেট কন্ট্রোলিং করতে হেল্প করে, এবং সবথেকে নিচের লেয়ারটা হলো অ্যাডহেসিভ লেয়ার। নেক্সট আমরা চলে যাব স্পেশাল ড্রাগ ডেলিভারি সিস্টেম। প্রথমে ওকুস্ট্রেট। যেই রুটের সাহায্যে সমস্ত drug ডাইরেক্টলি আইলিডের তলায় দেওয়া হয় তাকে ওকুস্ট্রেট বলা হয়। এক্সাম্পল পিলোকার্পিন। নেক্সট প্রোজেস্টাসেট। এটা এক রকমের ইন্ট্রাইউটেরিন কন্ট্রাসেপটিভ ডিভাইস যেটা ইউটেরাসের মধ্যে প্রোজেস্টেরন কন্ট্রোল করতে হেল্প করে। নেক্সট প্রোড্রাগ। এটা এক রকমের ইনঅ্যাক্টিভ drug যেটা বডির মধ্যে ইনঅ্যাক্টিভ থাকে এবং পরে মেটাবলাইট হয়ে অ্যাক্টিভ ড্রাগে কনভার্ট হয়। এক্সাম্পল যেমন লিভোডোপা হচ্ছে একটা ইনঅ্যাক্টিভ কম্পাউন্ড যেটা পরে মেটাবলাইট হয়ে ডোপামিনে কনভার্ট হয়, যা পার্কিনসনিজম ডিজিজকে কিওর করতে হেল্প করে। এরপর আমরা জেনে নেব সমস্ত লোকাল রুটগুলোকে। প্রথমে topical route. টপিক্যাল রুটের বলতে আমরা বেশিরভাগ স্কিনকে বুঝি। যে সমস্ত drug স্কিনের উপরে লাগানো হয় তাদেরকে topical route বলা হয়। Next conjunctival. কনজাংটিভা মানে হলো চোখ। চোখের মধ্যে যে সমস্ত drug ইউজ করা হয় যেমন ointment, eye drop etcetera. Example sulfacetamide, chloramphenicol, gentamicin etcetera. এরপর চলে যাব ন্যাজাল রুটে। নাকের মধ্যে দিয়ে যে সমস্ত drug দেওয়া হয় যেমন স্ন্যাপ, নেজাল স্প্রে এটসেট্রা। এই সমস্ত drug নাকের মধ্যে থাকা মিউকাস মেমব্রেনের সাথে খুব দ্রুত অ্যাবজর্পশন হয় এবং সিস্টেমিক সার্কুলেশনের সাথে মিশে যায়। নেক্সট ভ্যাজাইনাল এবং ইউরেথ্রাল রুট। বিভিন্ন drug আছে যা ভ্যাজাইনাল রুটের মাধ্যমে দেওয়া হয়। এছাড়া পেন্সিল শেপ বাগিসগুলোকে ইউরেথ্রালের রুটের মাধ্যমে দেওয়া হয়। Final auricular route. যে সমস্ত drug কানের মধ্যে দেওয়া হয় যেমন lotion, ear drops, ointment etcetera, সেই রুটটাকে আমরা বলে থাকি অরিকুলার রুট। নেক্সট ক্লাসে আমি ফার্মাকোকাইনেটিক এবং ফার্মাকোডাইনামিক্সের সম্পর্কে ডিসকাশন করব। তাই ক্লাসটা যাতে মিস না হয়ে যায় সেই জন্য আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তাহলে চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye.